ঘুমো বাঙালি নাকে তেল দিয়ে আরো চুপ থাকো তুমি, ঘুমো বাঙালি নাকে তেল দিয়ে আরো চুপ থাকো তুমি, চোরেদের হাতে সঁপেছ বাংলা তোমার জন্মভূমি। এই বাংলায় সব চুরি যায়, চুরি যায় ডাল ভাত, সেই চুরি থেকে বাঁচতে পারেনি এবার রবীন্দ্রনাথ। চলুন বাঙালি আরো চুপ থাকি, চামড়া করেছি মোটা, হৃদয় মরুখ রবীন্দ্রনাথ, বাঁশ কিনি মোটা সোঁটা। বাঙালিকে এক করতে রবি গেয়েছিল যে গান, বাংলার মাটি বাংলার জল হারালো নিজের মান। স্বৈরাচারী শাসক এবার খেলল নোংরা খেলা, বিশ্বকবির লেখা শব্দকে পাল্টালো এই বেলা। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা। এ লাইনগুলো আর বেঁচে নেই, খুন হলো প্রত্যাশা। জানেন, বাঙালি শব্দে এতটাই ঘৃণা মমতা করেনি গোপন, রবির কলমে আর লেখা নেই বাঙালির ঘরে যত ভাই বোন। বাঙালির কেটে বাংলার হলো, গাওয়া হলো সেই গান, বাঙালি তুমি ব্যস্ত যে বড়, চুরি গেল সম্মান। বাঙালির লেখা প্রতিটা শব্দ সরকারিভাবে চুরি, বিকৃত হলো রবীন্দ্রনাথ তৃণমূলী ভেলপুরি। স্পর্ধা দেখিয়ে বিকৃত গান গাইল মুখ্যমন্ত্রী, হ্যাঁ স্পর্ধা দেখিয়ে বিকৃত গান গাইল মুখ্যমন্ত্রী। জলের মতন স্পষ্ট এবার কে আসল ষড়যন্ত্রী, জলের মতন স্পষ্ট এবার কে আসল ষড়যন্ত্রী। গীতবিতানের রচয়িতাকে তিনি ফুৎকারে দিল ছুঁড়ে, হুম হুম কবিতা বিতানও লিখেছি আমি, চলে যা আস্তা কুঁড়ে। কবিতা বিতানে তব জয় গানে বুদ্ধিজীবী ও দালাল, রবীন্দ্রনাথ কুচি কুচি করো বাংলা করেছ হালাল। কোথায় লুকোলে শিল্পী কবিরা রবি বুকে যারা বাঁচো, এই কোথায় লুকোলে শিল্পী কবিরা রবি বুকে যারা বাঁচো, বিশ্বকবি যে নিঃস্ব হলেন এবার দুহাত তুলিয়া নাচো। এরা চাকরি আবাস জব কার্ড খেলো, খেলো গরিবের চাল, এবারেতে খেলো রবীন্দ্রনাথ, বাঙালির কি কপাল। চলুন বাঙালি ঘুমোই সবাই, নাক ডাকি জোরে জোরে, পড়ে থাকা শেষ ইজ্জতটুকু চুরি যাক কাল ভোরে। যদি শির দাঁড়াটুকু সামান্য থাকে, থাকে রবীন্দ্র প্রেম, প্রতিবাদ করো রাস্তায় নামো অন্তত বলো সেম।
হতে পারো তুমি তৃণজীবী কেউ, হতে পারো কমরেড, হতে পারো তুমি জাতীয়তাবাদী, তবু গড়ে তোলো ব্যারিকেড। হতে পারো তুমি সাবধানে চলা, মুখে বলা নিরপেক্ষ, হতে পারো তুমি ইউটিউবার, শাসকের প্রতিপক্ষ। তুমি কি জানতে এই অপরাধ? তুমি কি মানছ বলো? যদি না জানো, যদি না মানো, প্রতিবাদ হোক চলো। নয়তো ভুলে যাও তুমি পঁচিশে বৈশাখ কিংবা বাইশে শ্রাবণ, ভুলে যাও তুমি পঁচিশে বৈশাখ কিংবা বাইশে শ্রাবণ, রবি ঠাকুরের লেখনী ভাসান দিক তৃণমূলী প্লাবন। হাম্বা রাম্বা সাম্বা চলুক বাঙালিকে লুটপাট, মমতা ঠাকুর রচনা করুন নতুন সহজ পাঠ। চলুন বাঙালি ঘুমোই সবাই, নাক ডাকি জোরে জোরে। তাহলে তোল চলুন বাঙালি ঘুমোই সবাই, নাক ডাকি জোরে জোরে, নোবেলের মতো রবীন্দ্রনাথ চুরি যাক কাল ভোরে। নোবেলের মতোই রবীন্দ্রনাথ চুরি যাক কাল ভোরে। নমস্কার। গত পাঁচই ডিসেম্বর ফিল্ম ফেস্টিভ্যালের সরকারি মঞ্চ থেকে দেশ বিদেশের নানান মানুষের সামনে রাজ্য সঙ্গীত ঘোষণা করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে বিকৃত করে গান স্বয়ং মুখ্যমন্ত্রী। পরিকল্পিতভাবে রবীন্দ্রনাথের লেখা এই গানের সব কটা বাঙালি শব্দকে বাঙালি শব্দকে কেটে বাংলার করে দেওয়া হয়।
দেখুন রবীন্দ্রনাথের লেখা বাঙালি শব্দগুলো এই বাংলার মাটি বাংলার জল গানে।
কে দিয়েছে অধিকার মুখ্যমন্ত্রীকে? কে দিয়েছে এই অধিকার স্বৈরাচারী শাসককে? আপনি যদি বাঙালি হন, রবীন্দ্রনাথের সামান্য অনুরাগী হন, ভালোবাসেন, দলমত ভুলে প্রতিবাদ করুন। নমস্কার।